সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতো অনেকদিন পর আবারও আপনাদের মাঝে সার্কুলার নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত 18/2/2026-এ। তো এই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত দর্শক, আমরা বিগত 10-15 দিন থেকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি পারিবারিক সমস্যার কারণে। তো সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমরা আবারও কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করার জন্য ভিডিও আপলোড শুরু করে দিয়েছি। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটের নিম্নে বর্ণিত শূন্য পদে নিয়োগ নিমিত্তে পদের পাশে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের নাগরিক নিকট থেকে নির্ধারিত আবেদন ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন অধ্যাপক মাইক্রোবায়োলজি, জাতীয় বেতন স্কেল বা 56,500 টাকা থেকে 74,400 টাকা তৃতীয় গ্রেডের বেতন। পদ সংখ্যা রয়েছে একটি, বয়স সর্বোচ্চ 18 থেকে 50 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে MBBS from recognisation institute or an academic qualification and recognition by the BMDC। তো এই বিজ্ঞপ্তির হচ্ছে যে যোগ্যতাগুলো রয়েছে, যদি আপনাদের থেকে থাকে এগুলো ভালোভাবে পড়ে নেবেন, তারপরে আপনারা আবেদন কিন্তু করে নিতে পারেন। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে সহকারী অধ্যাপক রেডিওলজি অ্যান্ড ইমেজিং। তো জাতীয় বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা বেতন, ষষ্ঠ গ্রেড। পদ সংখ্যা রয়েছে একটি, বয়স সর্বোচ্চ 18 থেকে 40 বছর। তো এখানেও MBBS এর যোগ্যতা লাগবে এবং অনেকগুলো যোগ্যতা আছে এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। তো আবেদন করার জন্য যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে বলার চেষ্টা করতেছি। তো শর্তাবলী দেখতে পাচ্ছেন 1 নম্বরে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। 2, আবেদন ফর্ম www.bshi.gov.bd হতে ডাউনলোড করতে তা যথাযথ পূরণ করে আগামী 2/3/2026 তারিখের মধ্যেই অফিস চলাকালীন সময় সকাল 9 ঘটিকা হতে বেলা 2 ঘটিকা সরাসরি ডাকযোগে নিম্নোক্ত স্বাক্ষরকারীর ঠিকানায় পৌঁছাতে হবে। 3, আবেদন ফরমের সাথে নিম্নলিখিত সনদপত্র সমূহের ফটোকপি একমত শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে। তারপরে 3-এর 1 দেখতে পাচ্ছেন সঞ্চয় শিক্ষাগত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সহ। 2, সদ্য তোলা 3 কপি ল্যাব প্রিন্ট, পাসপোর্ট সাইজের ছবি, বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের BMDC কর্তৃক নিবন্ধনকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কাউন্সিলর, পৌরসভা চেয়ারম্যানের কৃতক নাগরিকের সনদপত্র, চাকরির প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র। তো 4, প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট অফ অনুকূলে 2000 টাকা সমমূল্যের পে অর্ডার ব্যাংক ড্রাফট বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করে আবেদন ফরমের সাথে সংযুক্ত করতে হবে। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য রয়েছে। 6, খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদনপত্র অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সংবলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। 7, নিয়োগ বিজ্ঞপ্তির বাতিল ও পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষের সংরক্ষণ করে। 8, নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পর কোনো শর্তাদিতে অসঙ্গতি বা ভুল প্রমাণিত হলে নিয়োগ বাতিল করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। 9, কর্তৃপক্ষের নির্বাচন বিবেচনায় শুধুমাত্র উপযুক্ত প্রার্থীকে নির্বাচনী পরীক্ষার জন্য ডাকা হবে। 10, নির্বাচনী পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি Job Circular government all, এই চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন রাখবেন? আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলোটি কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আপনার একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাতে পারে। তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করতে কখনোই ভুলবেন না। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।